সবাই চাপমুক্ত থেকে নিজের দায়িত্ব ঠিকভাবে পালন করায় উইন্ডিজের বিপক্ষে এই সাফল্য সম্ভব হয়েছে, এমনটাই বললেন দলের ক্যাপ্টেন লিটন দাস। একই সাথে নিজের পারফরমেন্স এবং ক্যাপ্টেন্সি নিয়েও মুখ খুলেছেন তিনি।
প্রথমবারের মতো টি-20তে উইন্ডিজকে ধবল ধোলাই, তাও আবার তাদের মাটিতেই। টাইগারদের টি-20 ইতিহাসের অন্যতম সেরা সাফল্য বললেও ভুল হবে না। ওয়ানডেতে ভালো ক্রিকেট খেলেও জয় পায়নি বাংলাদেশ। আর টি-20-র ফেরিওয়ালা ক্যারিবীয়দের শর্টার ফরম্যাটে তো পাত্তাই দিল না তাসকিনরা।
আমি কখনোই বলিনি যে আমার সব কিছু উজাড় করে দিতে হবে, জাস্ট আমি বলেছি কারণ দে আর বেটার সাইড। আপনি এনি ডেতে তারা যে কোনো টিমকে ধ্বংস করতে পারে এবং তাদের হোম গ্রাউন্ডে। ইনফরমেশন ছিল যে যাব, ক্রিকেটটা এনজয় করব, যে জিনিসটা রেজাল্ট হবে না কেন হাসি মুখে গ্রহণ করব এবং যে যার দায়িত্বটা পালন করার চেষ্টা করব।
পুরো সিরিজেই নিজের ক্যাপ্টেন্সি দিয়ে নজর কেড়েছেন লিটন দাস। শুধু পাস মার্ক না, লেটার মার্কই দেয়া যায় লিটনকে। তবে ব্যাট হাতে ফর্মটা খারাপ যাচ্ছে এই ব্যাটারের। কাটিয়ে উঠতে পারবেন কি? কোচ সালাউদ্দিন থাকায় সেই আশা তো করাই যায়।
বিসিবি যদি আমাকে দেয় আমি করতে রাজি আছি, এখানে দ্বিমত থাকার কোনো কথা না। ব্যাটিংয়ের জিনিসটা বললেন, আমি চেষ্টা করতেছি, সালাউদ্দিন স্যারের সাথে কাজ করতেছি, স্যারের সাথে কথা বললে অনেকটা হেল্প, মানে ক্রিকেটিং বিষয়ে জিনিসগুলো অনেক হেল্প হয়ে যাচ্ছে।
ক্যারিবীয়দের বিপক্ষে এই সিরিজে বোলারদের পারফরমেন্স ছিল টপ নচ। হোয়াইট ওয়াশের কৃতিত্বটা তাই সব থেকে বেশি তাদেরই। তাসকিন হাসান মাহমুদদের জন্যই কোনো প্রেশারই ফিল করেননি দলের অধিনায়ক।
প্রত্যেকটা ম্যাচেই বলাররা নিজে থেকে দায়িত্ব নিছে, তাদের ফিল্ড সেট আপ তারা নিজেরা করছে, তারা লার্ন করতেছে অনেক কিছু। বলাররা যদি আপনাকে খুব ভালো বল করে দেয় বিহাইন্ড the উইকেটে, আমার জন্য কাজটা অনেক ইজি।
বছরের শেষটা জয় দিয়েই রাঙালো বাংলাদেশ। নতুন বছরে আরও বেশি পরিণত ক্রিকেট খেলবে টাইগাররা, সেটাই প্রত্যাশা।
Key players, but never.
Shahriar Hossain, DBC news desk.